দেখি আপনি কেমন খেলতে পারেন আপনার performance কেমন যদি ভালো লাগে তো অবশ্যই তো প্রতিনিয়তই লাগবে আমার আপনার husband থেকে বেশি performance আছে আমার দেখি আপনি আমি আবার খুব খেলার পাগল ঠিক আছে খেলা ছাড়া আমি থাকতে পারি না অনেক পনেরো দিনের ছুটি না আর একদিন একটা ঘন্টার জন্য বাসা থেকে রুম থেকে বের হইব না এতই husband এর সাথে খেলবেন আপনার husband পারেনি আপনার সাথে অবশ্যই কেন পারবে না তারপর আপনি বেশি পারেন না আপনার হাজবেন্ড বেশি পারে দুজনাই সমান খেলার মাঠে দুজনাই সমান না হলে খেলার মজা হয় হ্যালো সাইকুল ভাই হ্যাঁ তনয়া আপনি ছুটি রাখছেন নাকি হ্যাঁ আগামী কালকে আমিও তো ছুটি নিয়েছি আগামী কালকে থেকে আমার ছুটি শুরু আপনি কয়দিন ছুটি নিয়েছেন 15 দিনের তোমার আমার তো 15 দিনের ছুটি নিয়েছি

হ্যাঁ কেন সমস্যা আপনি সঙ্গে গেলে তো ভালোই হয় বোধ হয় কথা বার্তা বলতে বলতে আমরা সঠিক জায়গায় পৌঁছে যাব হ্যাঁ আমি তো গাড়ি বুকিং করেছি নাটে যাব সমস্যা নেই আপনি আমার জন্য এখন তো সকাল আমার জন্য একটা টিকিট বুকিং করেন না আপনার পাশে আমি আবার একা যেতে পারি না গাড়িতে উঠলে আমার ঘুম আসে আপনি সাইডে একটা টিকিট বুকিং করেন তাই বলো আমি টাকা হ্যাঁ টাকা দিয়ে দেবো সমস্যা নেই টিকিট টাকাটা আমি পাঠিয়ে দিচ্ছি টিকিটের টাকা দিলে হবে না তো অন্য কিছু দিতে হবে কি আর লাগবে আমি জানি কি লাগবে ওই নাস্তা খাওয়াটা এগুলো দিয়ে দিব সমস্যা নেই অন্য কিছু লাগবে যায় অন্য কিছু কি আগে সিট বুকিং করেন না আগে যাওয়ার পর আমার সঙ্গে মিট করতেছেন কি লাগবে আমি জানি তো আপনার যাওয়ার পর কি এই একটু ভালো মন্দ খাওয়াই নিতে হয়ে যাবে খাওয়াইবো টেনশন করেন না ওইটা না তোমাকে আমি অন্য কিছু চাচ্ছি বুঝেছো কি কী আছেন ঠিক আছে যা আছেন সব কিছু দিব তোমার গাছে রাফল কমলাগুলো তো দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে বুঝছ ওই সাইফুল ভাই আপনি কি কথা বলেন এগুলো তুমি হাওার লগে jatiছছো এক রাত গাড়িতে কাটাবো তাহলে তো অনেক কিছু হবে না না কি কথা বলেন এগুলো আফল কমলায় কিন্তু বড় হওয়ার জিনিসই বড় হবে না গাছটাকে তো ফল বড় হবে আস্তে আস্তে ফল বড় হবে পাকবে তোমার হাজবেন্ড আছে না

তো এখানে একটা আমার মতো বয়সী জোর হলে তো সমস্ত কাজ কর্ম হাত করে দি এমনি ভাবে তো কাজ থাকে কথা বলে কাজ করে আর কি লাগে বলেন আর কি লাগে যায় লাগে না যে এখানে যদি তোমার একটা বয়সী থাকতো তাহলে তোমার ওই হাসবেন্ড এর যত কাজ যত চাহিদা চাওয়া পাওয়া পূরণ করে দেয় তবে হ্যাঁ রে বয়ফ্রেন্ড দিয়ে কি হবে ওই বয়ফ্রেন্ড না তো ক্ষণিকের জন্য ক্ষণিকের জন্য তো মুই কেন চিরকাল থাকার জন্য করছি নি ও তার মানে আপনি আমার সঙ্গে এগুলো করতে থাকতেন হম তুমি যদি রাজি থাকো তাহলে হবে না। কি বলেন না? আচ্ছা আমি গাড়ি কয় চাই তাই বলেন আগে। আমার তো রেডি হয়ে আসতে হবে জায়গা মতো তারপরে আমরা অনেক কথা বলবো। গাড়ি কয় চাই? গাড়ি তো সন্ধ্যা সাতটায় ছাড়বে না। সন্ধ্যা সাতটায় তাহলে পৌঁছাবো কখন আমরা? ও ফজরের আজান দিতে দিতে পৌঁছে যাবো। সারারাত গাড়ির ভিতর থাকতে হবে? হম তোমার husband কে বলো আসে নিয়ে যাবে। না আজকে না husband এর জায়গায় আপনি চলেন সঙ্গে নিয়ে চলেন husband এর জায়গায় যদি মই তোমার লগে যাই ওগুলা তো সব পূরণ করা লাগবে এনে ওইগুলা তো তো রাতে নিরিবিলি একটা জায়গা লাগে একটা bedroom লাগে না কি গুলো হয়? ওগুলো যদি করতে হয় বেডরুম লাগবে না গাড়ির ভিতরে কত কিছু করা যায় না ওই কি কথা বলেন এইগুলো তার মানে আপনার সাথে গেলে মানে এগুলো করতে হবে গাড়িতে বসে উম না করাও লাগতে পারে।

আগে কখনো বলিনি বলা সুযোগ সুবিধা পাইনি আজকে পাচ্ছি তাই বলে গেলাম আমার হাসবেন্ড প্রতিনিয়ত আসে আমার কে নিয়ে যায় ওই তার মধ্যে কখনো বলেন নাই যে তোমার আমার ভালো লাগে তোমার কে না করো তোমার আছে আসে তুমি তো আমার কখনো বলনি যে তুমি হাওয়া লাই যাতে চাচ্ছো এবার যাতে চাচ্ছো তাই আমি বললাম যেহেতু তোমার সাথে একটা রাত কাটাতে হবে সুযোগ পাইয়ে কথাটা বললেন না হম সুযোগ ফাঁসি তাই বলেছিলাম হ্যাঁ কেমন ভালো লাগে প্রেম করার জন্য না time pass করার জন্য না meet করার জন্য কোনটার জন্য ভালো লাগে সব কিছু করার লাগে সব কিছুই আসলে এমন একটা বেস্ট ফ্রেন্ড আমি আগে খুঁজে পাই নাই কেন আগে বললে তো হয়তো আমার সময়গুলো অনেক ভালো যাইতো তাই না হ্যাঁ এখন কথা হচ্ছে ওটা না কথা হচ্ছে যে কি আমি তোমাকে কি বললাম সেটা কি তুমি দেওয়া যাবে না একদিন ওই চাকরিsubseteq যায় না কি একজনের জিনিস একজনেরটা খাইতে হয় না মানে একদিন কিছু করলে কি তোমার কাছেนই পড়তে হবে না মানে একদিন খেলে তো প্রতিদিন খাইতে যাইবে না আপনি সারাখন আপনার সঙ্গে থাকবো তখন সকলকে আমাকে বলবেন যে প্রতিরাতে যেতে হবে ও প্রতিরাতে দিলে সমস্যা কি তানে দেয়া যাবে না দিলে সমস্যা অন্য জিনিস অন্য দিনে অন্যকে দেয়া ঠিক না কি অন্য জিনিস অন্যের গাছে রাখাল কমলা খাইতে তো অনেক ভালো লাগে না গাছ সব আপনার না গাছের মালিক তো আপনার না গাছের মালিক তো আছে আ মালিক লাগে না কেন গাছ তো একজনে লাগায় ফল তো সকলে খায় না তা ঠিক আছে কিন্তু আপনি তো সারাক্ষণই ফলগুলো দেখেন একদিন খাইলে কি মজা হইব একদিন খালি তো মজা পাওয়া যাবে এখন কি ওই বললাম তো না প্রতিদিন হ্যাঁ বলেন এখন একদিন কি দেওয়া যাবে আচ্ছা সেটা পরে দেখব চিন্তা ভাবনা করে দেখব আগে চলেন না যাই আমরা যাইতে যাইতে অনেক কথা বলব অফিস টা কখন চলে আসবে বারোটায় হ্যাঁ বারোটার দিকে চলে আসবেন তাহলে অফিসে যখন বারোটায় চলে আসবেন তাহলে আমার এখানে চলে আসেন ওইখানে আমার ফ্রেশ হতে হবে না রেডি হতে হবে আমার সব কিছু গোছগাছ করতে হবে সময় বেরোতে অনেক সময় লাগবে আমার এখানে চলে আসেন আমার এখান থেকে ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে চলে যাবেন ও বুঝতে পারছি তার মানে আপনি কামটা আগে সারতে চাচ্ছেন তাই না সাইফুল ভাই কে কে আর কওলাগেনি হম এই জন্যই আগে যাব না যদি ইচ্ছা ছিল যে offer টা দিলেন ওগুলোর কোনো কারণ নাই এখন কি তুমি আসতে পারবা নাকি এখন হ্যাঁ অবশ্যই আসতে পারবো আমি একটু সময় লাগবে এক দেড় ঘন্টা আমাকে সময় দেন আমি রেডি হয়ে চলে আসবো আপনার বাসায় আসতে হবে না আমরা কাউন্টারে চলে আসবো তুমি দুইটার দিকে মোর বাসায় চলে আসো এখান থেকে কাউন্টারে চলে যাবা নি আমরা দুজন একসাথে তোমার একটু আনন্দ মজা ফুর্তি করলাম না আপনি এই কথা যেতে বলছেন আমি যাব না এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন যেটি এতদিনের মনের আশা আপনার মনটা ছটফট করতেছে আমাকে পাওয়ার জন্য আর আমি যদি কাছে আজকে যাই একলা রুমে পাইলে তো আমারে ছাড়বেন না এইজন্য তো বলতেছি তুমি আসো না একদিন কাজ দিয়ে দিলে কি সমস্যা হবে না হুম ওই নাইটি জ্বর কাজ আপনি দিনে সারা দিবেন দিনে কি আসলে সমস্যা হবে না না সমস্যা নেই আসলে থাকলে আপনি এরকম একটা কথা বলবেন আমি কখনো ভাবতে পারিনি তোমার ওপর তো একটা অধিকার আছে হ্যাঁ অধিকার আছে কিন্তু এই অধিকার নিয়ে এরকম কথা বলবেন কারণ বিষয়টা অন্যরকম হয়ে যায় না কেন তুমি কি মাইন্ড করে নিলে হ্যাঁ মাইন্ড আর কি আছে এক জায়গায় কাজ করি সারাক্ষণ কথা বলে এক জায়গায় আমরা খাওয়া দাওয়া করি কিন্তু এরকম একটা কথা বলবেন এখন একদিন দিলে তো সমস্যা হবে না হওয়ার কথা না আচ্ছা যদি আপনি বাসায় আজকে meet করে গাড়িতে যায় বা কিছু বলবেন না বাসায় মিট করলে নাইটে গাড়িতে কি বলবো না আচ্ছা ঠিক আছে আমি আসবো কিন্তু ঠিক আছে কিন্তু বেশিক্ষণ না অল্প টাইম আমরা কথাবার্তা বলে একটু মজা টজা করে আমরা চলে যাব অল্প টাইমে কি করা যাবে না অভিজ্ঞতা আছে কত দিনের কয় ঘন্টার মানে এইসব কিছু আগে আপনার তো হাজবেন্ড আছে মুখ তো এখনো বিয়েই করেনি এই জন্য তো বলছি আপনার কি আইডিয়া আছে যে কতক্ষণ পারবেন কতক্ষণ লাগবে আপনার ওই কতক্ষণ লাগবে অনেক টাইম টাইম নাই তো দুই তিন ঘন্টা দুই তিন ঘন্টা লাগবে দুই তিন ঘন্টা লাগলে দেবা নেই সমস্যা কি ওরে আল্লাহ মুই কি আপনার সাথে আসলে না কি জানি পারবেন কি না পারবেন আমি জানি হুম না আপনি যে সুন্দর একটা জিনিস দেখতে তো অনেক সুন্দর তার মানে কতদিন থেকে idea করে রাখছেন যে আমাকে সুযোগ পাবেন যেহেতু আপনি মোর এলাকার মানুষ আমার এলাকায় আপনার বিয়ে হয়েছে এখন সুযোগ তো কখনো না কখনো পাব এটা তো আমি জানি তাই নাকি হুম যাক তাহলে আপনার মনে পূর্ণ বাসনা একটু পূরণ হতে যাচ্ছে তাই তো আপনি যদি রাজি থাকেন তাহলে পূরণ হবে না রাজি না হয়ে কি আছে আমার হাজবেন্ড আসে নাই আপনার সঙ্গে যেতে হচ্ছে আপনি আমারে ড্যাক করবেন টাইটা করতে হবে নালে তো আমার কোনো উপায় নাই। না আপনাকে তো আমি বাধ্য করতেছি না আপনি যদি ইচ্ছা গিয়ে তবে দেন তাহলে করব আমি।itsar বাইরে তো কোনো কিছু করা যাবে না না। ওই যে বলছেন গাড়ির ভিতরে নাইটে গাড়ি ভিতরে চলাচল করলে আপনার সকলে তো ঘুমায় থাকে তখন কে কি করবে এটা কে কে খেয়াল করবে নাকি? এই যে করতে লাগে তো একটা সুন্দর একটা জায়গা লাগে তাই না? যে গাড়ি রান চলাচল অবস্থায় ওরকম কিছু হয় উপরে আপনি যদি গাড়ির ভিতরে সবস্থ করা যায় ঠিক আছে আগে বাসায় আসি দেখি কি অবস্থা আপনার তাহলে হ্যাঁ বলেন সাইকেল ভাইয়া অফিস থেকে তো বারোটায় চলে আসবেন নে হুম বারোটা চলে তাহলে দুটা বাজতে বাজতে মোর বাসায় চলে আসবেন আপনি হ্যাঁ অফিস থেকে বারোটা বেজে ফের এসে দুটা বাজবে আর কি আচ্ছা ঠিক আছে আমি জাস্ট তিনটার দিকে আপনার বাসায় চলে আসবো তাহলে তিনটার দিকে যদি তিনটার দিকে যদি মোর বাসায় চলে আসেন তাহলে ওই আমরা ছয়টার দিকে বাইরে হবো বাসা থেকে তাহলে আপনার সাথে দুই আড়াই ঘন্টা কাজ করা যাবে ঘন্টা হবে না আপনার কত শখ ঠিক আছে আপনি কিছু রেডি করে রাখেন আমি আসছি ঠিক আছে অবশ্যই দেখি কেমন প্রস্তুতি নিয়েছেন আপনি কেমন খেলতে পারেন ভালোই খেলতে পারবো আমি কি আপনার জীবনের ফার্স্ট

আপনি সাথে আমার সাথে খেলাধুলা করেন দুই তিন ঘন্টা মিট করলে সবকিছু খরচ আপনার তাই তো ওকে আর যখন ছুটি মুটি কাটায় চলে আসবেন তখন তো এখানে ডিউটি করবেন তখন তো ইচ্ছা টিচ্ছা হবে না আপনার এগুলো করার জন্য তখন আমার ডাকবেন যে সাইফুল ভাই চলে আসেন আপনার সাথে আনন্দ ভর্তি করি তখন চলে আসবেন দেখি আপনি কেমন খেলতে পারেন আপনার পারফরমেন্স কেমন যদি ভালো লাগে তো অবশ্যই তো প্রতিনিয়তই লাগবে আমার আপনার হাসবেন্ড এর থেকে বেশি পারফরমেন্স আছে আমার বেশি আপনি আমি আবার খুব খেলার পাগল ঠিক আছে খেলা আমি থাকতে পারি না এই যে পনেরো দিনের ছুটি না আর একদিন একটা ঘন্টার জন্য বাসা থেকে রুম থেকে বের হইব না এত হাসবেন্ড চান আপনার হাজবেন্ড পারে নি আপনার সাথে অবশ্যই কেন পারবে না তারপর আপনি বেশি পারেন না আপনার হাজবেন্ড বেশি পারে দুজনাই সমান খেলার মাঠে দুজনাই সমান না হলে খেলা মজা হয় হুম দেখেন আপনার হাজবেন্ড থেকে বেশি পারি আমি তাহলে তো কোনো কথাই নেই তো প্রতিদিন ডিউটি করবো ডিউটি শেষে দুজনে কাজ করে নেবো ঠিক আছে এইরকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন